Friends, good evening, welcome back to my channel SK ফ্যামিলিতে। তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে আসছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এর আগে আমি তোমাদের সঙ্গে আমার গোল্ড জুয়েলারি কালেকশনগুলো শেয়ার করেছিলাম, তো সেটাতে অনেক অনেক ভালোবাসা পেয়েছি আর কি। তো সে কারণে আমি ভাবছি যে আমার বিয়ের শাড়ি কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সে কারণে আজকে আমি দেখো সব শাড়ি নিয়ে বসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এখানে আমি আমার বিয়ের শাড়ি, তারপর সব তো বিয়ের শাড়ি না, বিয়ের শাড়ি তার সঙ্গে কিছু শাড়ি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে আমার আর কি যেগুলো আর কি ভালো লাগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে বসে পড়েছি। তো তার আগে আমি বলে দিই, আমার বিয়ে হয়েছিল 2017-তে। তো তখন আর কি যে শাড়ি চল ছিল তো সেগুলোই আমার কাছে আছে, তো সেগুলোই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বক বক করছি না, চলো আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি আমার বিয়ের শাড়ি দিয়ে আমার ভিডিওটা শুরু করছি, কারণ মেয়েদের জীবনে তো শাড়ি মানে সব থেকে ভালোবাসা শাড়ি হয়, মানে বিয়ের শাড়িটা, যেহেতু মেয়েদের প্রথম ওই বিয়ের শাড়িটা থেকে আর কি শাড়ি পরা শুরু হয়, তো তার আগেও হয়তো পরা হয়, তবুও দেখবে সব মেয়েদেরই বিয়ের শাড়িটা হচ্ছে একটু মানে আলাদা আর কি ভালো লাগার ব্যাপার থাকে। তো সে কারণে যেমনই হোক না কেন ওই শাড়িটা আর কি সব থেকে পছন্দের থাকে, তো সেরকম আমারও। তো এই হচ্ছে আমার বিয়ের শাড়ি, একটু কষ্ট করো। এই দেখো অল ওভার এরকম কাজ করা, জড়ি দিয়ে একটু ক্লোজ কর। এই দেখো জড়ি দিয়ে কাজ করা, তার সঙ্গে আবার পুঁথি বসানো, তার সঙ্গে একটা স্টোন বসানো, আর পাটটা হচ্ছে এই যে সিলভার জরির পুরো কাজ করা। তো শাড়িটা এমনি খুব সুন্দর, তখনকার দিনে এই শাড়িগুলো চল ছিল, তো সে কারণে এই শাড়িগুলোই খুবই সুন্দর। তো আমার বিয়ের ফটো তোমাদের এই ভিডিওতে অ্যাড করে দেবো পাশ দিয়ে। তো এই দেখো শাড়িটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। অল ওভার শাড়িটাই এরকম কালার। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো আমার বিয়ের শাড়িটা। এই শাড়িটা তখনকার দিনে নিয়েছিল হচ্ছে, এটা দাম নিয়েছিল হচ্ছে 3000 টাকা। এটা আমাদের লোকাল মার্কেট থেকে আমরা কিনেছিলাম। তো যেহেতু মধ্যবিত্ত বাড়ি, তো এর থেকে বেশি দামে আর শাড়ি কেনা হয়নি। 3000, তবুও আমাদের কাছে এই মানে 3000 টাকাটা অনেক বেশি ছিল তখনকার দিনে। তো এটা 3000 টাকা নিয়েছিল এই শাড়িটা। আর তারপরে দেখাচ্ছি হচ্ছে, শেয়ার করছি হচ্ছে গায়ে হলুদের শাড়ি। গায়ে হলুদের শাড়িটা আমি এত পরেছি পুরো একদম নেতা হয়ে গেছে, দেখো পুরো একদম নেতা হয়ে গেছে শাড়িটা। এটা একটা হলুদ ছাপা শাড়ি, কিন্তু তার উপরে ফেব্রিক দিয়ে কাজ করা ছিল শাড়িটা। আগে তো এরকম মানে গায়ে হলুদে কোনো শ্যুট হতো না, মেহেন্দিও সেরকম একটা হতো না, মানে হতো খুব কম আর কি, অনেক বড় লোক যারা আর কি তাদের বাড়িতে। আর এখন যেরকম মানে সবার বাড়িতেই মেহেন্দি গায়ে হলুদের অনুষ্ঠানটা মানে সেলিব্রেট করা হয়, তো তখন গায়ে হলুদ হয়েছিল। আর তখনকার দিনে মানে এগুলো করেই হতো গায়ে হলুদের অনুষ্ঠান, সেরকম আর কি এখন যেরকম বড় করে হয়, শ্যুট হয়, ফটোশ্যুট, ভিডিও শ্যুট, তখন এরকম কিছু ছিল না। তো সে কারণে আর কি। আর আমার যখন বিয়ে হয়েছিল ওই ব্রাইডাল মেকআপের চলটাও কিন্তু ছিল না।
তো আমাদের এমনি নর্মাল মেকআপই হয়েছিল। আর এই শাড়িটা হচ্ছে আমাকে আমাদের পাশের বাড়ি একটা দাদু আছে, তো ও দিয়েছিল আর কি, উনি দিয়ে বলেছিল যে এটা হলুদে পরার জন্য, গায়ে হলুদে পরার জন্য, তো সে কারণে এটা পরা হয়েছিল। আর এমনিতে আমাদের গায়ে হলুদের অন্য শাড়ি কেনা হয়েছিল, তো সেটা আর পরা হয়নি, যেহেতু দিয়েছিল, দিয়ে বলেছিল এটা পরতে, সে কারণে এটাই পরেছিলাম। তো তারপর আমি আমার বউ ভাতের শাড়িটা দেখাচ্ছি। তো এই হচ্ছে বউ ভাতের শাড়ি। এটাকে কি শাড়ি বলে, কাঞ্জিবরম মনে হয়, আমি ঠিক জানি না, কাঞ্জিবরমই মনে হয় শাড়িটা। এই শাড়িটা এত ভারী, কিন্তু এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। দাঁড়াও পুরোটা খুলে দেখাই। পুরোটা রেড, রেডের উপরে একদম গোল্ডেন কাজ, একদম ঠাসা কাজ করা। আর এই যে এই পাড়টাতে দেখো গোল্ডেন পাড়ের উপরে স্টোন ওয়ার্ক করা, দেখো একদম ঠাসা কাজ। এই শাড়িটাও খুব সুন্দর, কিন্তু এই শাড়িটার আমি দাম জানি না। এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি, মানে আমাদের শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল আর কি। তো এই শাড়িটা আমি না বেশি একটা পরিনি, ওই বউ ভাতে পরেছি, আর তারপর হয়তো একবার কি দুবার পরেছি, কারণ এই শাড়িগুলোর মানে খুব তাড়াতাড়ি চল চলে গেছে আর কি। তো তারপরে একটা বিয়ে বাড়িতে মনে হয় পরেছিলাম। তো ওই যে মানে বললাম না যে আমাদের যখন বিয়ে হয়েছিল তখন এই শাড়িগুলো চলছিল, তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি চলটা চলে গেছে আর কি। তো সে কারণে আর এই শাড়িগুলো আর পরা হয় না, কিন্তু এমনি খুব সুন্দর শাড়িটা, শাড়িটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। মানে ওই আর কি এত ভারী, ভারীর জন্য আরো বেশি একটা পরা হয় না। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো বলো। আর এটা পরে যাবো বউ ভাতের যে ফটো আছে সেটাও আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিব। তো দেখো শাড়িটা গায়ে নেওয়ার পরে কিন্তু ভালোই লাগছে, তাই না? ভালো লাগছে না? তো চলো এই শাড়িটা কেমন লাগলো বলে কমেন্ট করে বলো।
যত দূর যায় চোখ,
এটা হচ্ছে বিয়ের পর ফার্স্ট দুর্গাপূজার শাড়ি, এটা ফার্স্ট দুর্গাপূজার শাড়ি। এটা হচ্ছে তাঁত বেনারসি। তো এটারও কালার কম্বিনেশনটা খুব সুন্দর, মানে তখন যেহেতু নতুন বউ ছিলাম তো লাল হলুদ, মানে লাল হলুদ সবুজ এই তিনটা কালারে। তো এটা দেখো খুব সুন্দর অল ওভার কাজ করা। এটা আমার মা দিয়েছিল প্রথম দুর্গাপুজোতে আর কি, প্রথম দুর্গাপুজোর শাড়ি। আমার শাড়িটা এটা খুব পরাই হয় না এখন, এখন তো সব জায়গায় কুর্তি চুড়িদার। এই শাড়িটা না বসন্তের সময় ভালো লাগবে না, এটা পূজা টুজাতে ভালো লাগবে।
হুম।
এই শাড়িটা বসন্তের সময় ভালো লাগবে না, ভাবছিলাম পরবো নাকি। তারপর দেখাই, তারপর কি দেখাই, তারপর
বসন্ত উৎসবে এটার দাম নেই।
না ভালো লাগবে না। তারপর হচ্ছে এই একটা শাড়ি, এই শাড়িটা মোটামুটি কমন আর কি, সবাই দেখেছো। এই শাড়িটা আমি অনলাইনে নিয়েছিলাম। এই শাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর, আর অল ওভার এরকম। এই শাড়িটা আমার খুব ভালো লাগে আর কি। এটা
এটা দেখো।
আঁচল, আর এই যে আঁচল দেখো, এই যে শাড়ির এই হচ্ছে শাড়িটা, ছোট মানে ছোট ছোট না, বেশ বড়ই আছে, এরকম জরি ওয়ার্ক করা, এই যে ময়ূর মোটিভ, আর তার সাথে একটা ফ্লাওয়ার মোটিভ করা, তো অল ওভার এরকম কাজ করা। তো এই শাড়িটাও আমার খুব পছন্দের। এটা আমি বিয়ের মনে হয় 1-2 বছর পরে আমি নিজে নিয়েছিলাম, নিজে না মানে তোমাদের দাদাভাই দিয়েছিল টাকা, তো আমি অনলাইনে নিয়েছিলাম আর কি শাড়িটা। আর তখন এই শাড়িগুলো খুব চলছিল আর কি, মানে নতুন নতুন বের হয়েছিল, তো তখনই আমি নিয়েছিলাম। তো এই একটা শাড়ি গেল, তারপর আর একটা শাড়ি দেখাই। তারপর এটাও একবার পুজোতে নিয়েছিলাম।
সামনে কি আসবে না সে,
এই হচ্ছে আর একটা শাড়ি, এটাও আমি পুজোতে নিয়েছিলাম। এটা অল ওভার মানে পুরো ছোটো ছোটো জুড়ি ওয়ার্ক, মানে একদম পুরো মিহি একটা কাজ করা, দেখো খুব সুন্দর। আর এই যে পাড়টা, শাড়িটা না এমনি দেখতে যতটা ভালো না লাগে, কিন্তু পরার পরে খুব ভালো লাগে। আর আঁচলটা মেন খুব সুন্দর, দেখো আঁচলটা খুবই সুন্দর। এই যে এই হচ্ছে আঁচল, পুরো রেড কালারের, আর ব্লাউজ পিসটা ছিল রেড কালারের, কালার কন্ট্রাস্টে। এই শাড়িটা আমি যখন মেকআপ শিখেছিলাম আর কি, আমি যে ব্রাইডালে শ্যুট করিয়েছিলাম আর কি, ফার্স্ট ব্রাইড সাজিয়েছিলাম, তখন এই শাড়িটাই পরিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল আর কি। এটারও ফটোটা আমি তোমাকে পাশে দিয়ে দিব আর কি, আমি নিজে পরেছি সেই ফটোটাও দিয়ে দিব, তার সাথে যে আমি ব্রাইড মানে যাকে সাজিয়েছিলাম আমার মুখটা দেখা যাচ্ছে তার ফটোটাও দিয়ে দিব, দেখবে। এই শাড়িটা মানে এমনি দেখতে মানে অতটা ভালো লাগে না, কিন্তু পরার পরে খুবই ভালো লাগে আর কি। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো সেটাও বলো। শাড়ি এটাকে কাঞ্জিভরম বলে, অনলাইনে নিয়েছিলাম এটাও কমন শাড়ি, এটা মানে এখন মোটামুটি ঘরে ঘরে সবারই আছে এই শাড়িটা। তো এটাও দেখো ছোট্ট ছোট গোল্ডেন জুড়ি দিয়ে কাজ করা, ছোট্ট ছোট্ট করে, খুব সুন্দর। আর পাড়টা এই যে এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর আর কি, এই শাড়িটাও পরলে পরে খুব ভালো লাগে। তার সাথে এই যে আঁচল, তো এটা দাম নিয়েছিল কত, এই 450 কি 500 টাকা মতো, মানে 450-500 টাকার মতো নিয়েছিল। এটা আমি অনলাইনে নিয়েছিলাম, আমি নিয়েছিলাম হচ্ছে মিশো থেকে। তো শাড়িটা সত্যি দাম হিসাবে শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে আমার 5th anniversary sari. বিয়ের সময় যেহেতু বেনারসি বা কাতান বেনারসি তখন পরা হয়নি, তাই আমি 5th অ্যানিভার্সারিতে শখ করে আর কি এই শাড়িটা নিয়েছিলাম। আর শুধু এটা অ্যানিভার্সারির জন্য না, মানে আমাদের পাড়ায় একটা আন্টির বিয়ে ছিল, মাসি আর কি, তো ওই বিয়েতে পরবো বলে আর কি অ্যাকচুয়ালি নিয়েছিলাম।
আন্টি বলতে মানে মাসি।
তো এই দেখো এই শাড়িটা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন।
এই হচ্ছে শাড়িটা দেখো। আর এটা হচ্ছে মানে হাফ হাফ, ওই যে কী বলে পাটলি পাল্লু নাকি কি বলে যে ওই শাড়িটা আর কি, যে কুচিতে হচ্ছে এই রেড কালারটা পড়বে আর অল ওভার বডিতে পড়বে হচ্ছে এই ব্ল্যাক কালারটা আর কি।
সাথে টিক্স।
আর এই দেখো পাটটা দেখো কতটা চওড়া, তো পাটটা খুব সুন্দর একদম, মানে ব্ল্যাকের উপরে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের উপরে গোল্ডের কাজ করা। আর অ্যানিভার্সারির শাড়ি, তো অ্যানিভার্সারিতে পরেছিলাম আর তারপর বিয়েতে পরা হয়েছে দু একবার, দু একটা দুটা না তিনটে বিয়েতে পরা হয়েছে।
এই
তো এই দামি দামি শাড়িগুলো কি হয় বলো তো, এটা নিয়েছিল হচ্ছে কত 2000 টাকা বা 2200 টাকার মতন, এটাও নিয়েছিল এরকম দাম। বেশি দামি নিইনি, কারণ আমার মনে হয় কি বেশি দামি শাড়ি কেনার থেকে মানে ওই টাকাটা দিয়ে একটা সোনার কিছু হয়ে যায়। তো সে কারণে আমি 2000 2500-এর উপরে কোনো শাড়ি কিনিনি। আমার 2000 মানে এই একটা শাড়ি একটু দামি, আর তার সাথে হচ্ছে বিয়ে মানে বউ ভাতের শাড়িটা আর বিয়ের শাড়িটা, তাছাড়া আমি দামি শাড়ি সেরকম একটা বেশি একটা পছন্দ করি না আর কি। আমার মনে হয় কি মানে কম দামে আর কি একবার 4-5টা শাড়ি হবে সেটাই ভালো। আর এখন তো এখনকার দিনে আর কি সবাই কিন্তু একই শাড়ি বারবার পরে না, সে কারণে মনে হয় কি কম দামি শাড়িগুলোই ভালো, একবার দুবার পরবো তারপর মানে তারপর আর না পরলেও কোনো ব্যাপার না। তো এই হচ্ছে একটা শাড়ি, এটা হচ্ছে হ্যান্ডলুম, তখন হ্যান্ডলুম খুব চলতো আর কি। তো এই হ্যান্ডলুম শাড়িটা হচ্ছে আমার মা দিয়েছিল আমাদের প্রথম কি ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীতে দিয়েছিল। তো এই শাড়িটা আমার খুব ভালো লাগে। এই যে পার্পল কালারের উপরে ব্লু কালার আর তার সাথে গোল্ডেন কালারের এরকম আম কলকা করা। দেখো শাড়িটা, এটা পাটটার মধ্যে পুরো আম কলকা করা। তো শাড়িটা খুব সুন্দর এটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু এটা হচ্ছে প্রথম জামাই ষষ্ঠীর, তো সে কারণে একটা স্মৃতি আর কি। তো এই যে এই হচ্ছে আঁচল, আঁচলটা প্লেন। তো এই শাড়িটা সিম্পলের মধ্যে আর কি ভালো লাগে আর কি। চলো এই একটা গেল শাড়ি। তারপর দেখাই হচ্ছে আমার একটু মানে ভালো শাড়িগুলো না অ্যাকচুয়ালি আমাদের সব মানে এরকম টাইপের শাড়িগুলো যেগুলো আর কি, সেগুলো আমার সব অ্যানিভার্সারিতেই নেওয়া আর কি। এটাও একটা অ্যানিভার্সারি শাড়ি, এটা মনে হয় 4th anniversary, মানে 4 বছরের অ্যানিভার্সারিতে এই শাড়িটা নিয়েছিলাম। এটাও একটা তখন বিয়ের নেমন্তন্ন ছিল, বিয়ে বাড়িতেও যাবো, সে কারণে এই শাড়িটা নিয়েছিলাম। এটা নিয়েছিল হয়তো 1200 কি 1300 টাকা নিয়েছিল। এটা আমি ঠিক বলতে পারলাম না, দামটা ভুলে গেছি। তো এই শাড়িটাও খারাপ না, তবে এটা কিন্তু কাতান বেনারসিও না, বেনারসিও না, মানে ওই টাইপের আর কি, ওই টাইপের শাড়ি, পুরো পিঙ্ক মানে রানির ওপরে গোল্ডেন কাজ করা। তো এই হচ্ছে আমার এই বছরের অ্যানিভার্সারি শাড়ি। তো এই হচ্ছে পার্পেলের ওপরে পুরো আম কলকা করা, গোল্ডেন কাজ করা, তার সাথে গ্রিন কালারের সুতো দিয়ে কাজ। এই শাড়িটাও খুব সুন্দর। এটা দাম নিয়েছে হচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমি যেখান থেকে মাল নিয়ে আসি সেখান থেকে এনেছিলাম। তো এটা মানে নিয়েছিল কত, 2000 টাকার মতো নিয়েছিল আর কি।
আর এই শাড়িটা না একদম সফট আর হালকা, অনেকটাই হালকা আর কি। কাতান বেনারসি, তারপর এমনি বেনারসি যেগুলো হয় সেগুলোর থেকে অনেকটাই হালকা শাড়িটা। তো এই গেল একটা শাড়ি। আর তারপর একটা শাড়ি, এটা হচ্ছে আমার ফার্স্ট অ্যানিভার্সারির শাড়ি। তো দেখো শাড়ির কালারটা খুবই সুন্দর। এটা আমি নিজেই গিয়ে পছন্দ করে কিনেছিলাম ঠিকই, কিন্তু তারপরে যে এত ভারী এই জন্য আর বেশি একটা পরা হয়নি। তো দেখো শাড়িটা একদম পুরো ঠাসা কাজ, এটা তো ঠাসা কাজ, জরির মধ্যে স্টোন বসানো, এই জরি ওয়ার্ক, জরির মধ্যে দেখো স্টোন বসানো ছোটো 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 ছোটো। তো সে কারণে শাড়িটা এতটা ভারী। এই শাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর। মানে আমার অ্যাকচুয়ালি কি বলতো, বউ হাতে আমার এই টাইপের কালারের একটা শাড়ি পরার ইচ্ছে ছিল আর কি, বউ হাতে আর কি। তো যেহেতু বউ হাতে আমাকে রেড কালারের শাড়ি দেওয়া হয়েছিল, তো সে কারণে আমি ফার্স্ট অ্যানিভার্সারিতে এই কালারের শাড়িটা নিয়েছিলাম। কিন্তু ওই যে মানে এটারও চল চলে গেছে, এখন আর সেরকম কেউ পরে না। এখন তো বেশিরভাগ কাতান সিল্ক, বেনারসি এগুলোই পরে। তো এটাও আমি ওই একবার বা দুইবার পরেছিলাম। এটা আমি নিয়েছিলাম আমাদের আলিপুরদুয়ার কমল ভান্ডার থেকে। কমল ভান্ডার এটা 1900 কি 2000 বা 2300 এরকম কিছু একটা সামথিং ছিল, আমার ঠিক এখন মনে নেই। তো সে আরেকটা শাড়ি, তো এটা হচ্ছে আমার এই বছর দুর্গাপুজোর শাড়ি। তো এটা আর বলার কিছু নেই, এটা তোমরা মানে অনেকবার দেখেছো আমাকে পরতে। আর এই শাড়িটা সত্যি আমার এত ভালো লেগেছে, মানে আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা একটা ব্রোকেট শাড়ি, আর কালারটা তো গোল্ডেন কালার দেখতেই পাচ্ছ, আর অল ওভার ওই একই আর কি গোল্ডেন কালার পুরো শাড়িটা। তো এই শাড়িটা আমি আমাদের শিবরাত্রিতে পরলাম, তারপরে দুর্গাপুজোতে পরেছি। তো এই কিছুদিন আগে যে মানে আমার পুজো, আমাদের বাড়ির পুজোর মানে ব্লগটা যারা দেখেছো তারা তো দেখেছো, আমি শিব পুজোতে পরেছি, আর তার আগেও পরেছি আমি, অনেক কয়েকবার পরেছি, ও ছট পুজোতেও পরেছি। তো সেই জন্য আর এটা আর কি স্পেশাল কিছু বলার কিছু নেই আর কি। তো এই শাড়িটা আমার খুবই পছন্দের আর খুবই আর কি ভালো লাগে আর কি। তো এই শাড়িটা হচ্ছে ওই দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, তো এটা ওই যে আমি বিক্রি করি যে ওখান থেকেই নিয়েছিলাম আর কি, পুরো চলছে আর কি। তো এই গেল আমার saree collection. আর এতগুলো শাড়ির মধ্যে তোমাদের দাদা ভাইয়ের একটা পাঞ্জাবি ছিল, তো ভাবছি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিই। তো এই যে এই পাঞ্জাবিটা 5th অ্যানিভার্সারিতে আমি দিয়েছিলাম ওকে গিফট। তো এই পাঞ্জাবিটা ও একবারই পরেছিল অ্যানিভার্সারিতে, তারপর আর পরেনি আর কি। তো আমি বলেছিলাম বিয়ে বাড়ি টাড়িতে পরলে এটা কিন্তু ভালো লাগবে, তাই না বলো? কালারটাও খুব সুন্দর পাঞ্জাবিটা, আর পরলে পরে খুবই ভালো লাগে আর কি পাঞ্জাবিটা। তো এটা আমি দিয়েছিলাম আমাদের আলিপুরদুয়ার পাঞ্জাবি হাউস থেকে। এটা দাম নিয়েছিল তখন 5th anniversary, তো মানে 2 বছর আগে আর কি। তো তখন 2 বছর, হ্যাঁ 2 বছর আগেই আমি দিয়েছিলাম, তখন নিয়েছিল ওই 750 টাকার মতো আর কি। তো এটা কিন্তু সুতির না, এটা সিল্কের আর কি। তো খুব সুন্দর এই পাঞ্জাবিটা। ও সুতির যে পাঞ্জাবিগুলো সেগুলো পরে পুজো টুজোতে পরে, আর এটা কিন্তু পুজো টুজোতে বেশ অতটা ভালো লাগবে না আর কি, এটা বিয়ে বাড়িতেই ভালো লাগবে। তো সে কারণে এটা আর পরে না আর কি, ওই একবারই পরেছিল। তো আমার ওই শাড়িটার সঙ্গে মানে ঢুকিয়ে রেখেছিলাম, তো সে কারণেই এতগুলো শাড়ির মধ্যে এটা বেরিয়েছে। তো যাই হোক, আজকে আমার এই শাড়ি কালেকশনের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা সকলকে।
হ্যাঁ।